দেখতে পাচ্ছেন এই যে না মাছের খ্যার ডুবে যাচ্ছে, রাস্তার অতিক্রম করে পানি চলে যাচ্ছে যে খালে। আপনার একটু জুম দিয়ে দেখাই, রাস্তা অতিক্রম করে পানি চলে যাচ্ছে খালে। এটার ভিতরে অনেক ধরনের মাছ চাষ করা হয়েছে পুষ্করিণীর ভিতরে, আপনি দেখতে পাচ্ছেন। যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে না রাস্তা ডুবে যাচ্ছে। এখানে এখন এই পুষ্করিণীর যে মালিক খবর পায় নাই যে তার পুষ্করিণী যাচ্ছে এবং মাছ চলে যাচ্ছে। কোনোভাবে তো হবে। দেখুন বৃষ্টি, এই সাইডে দেখা যাচ্ছে সব বৃষ্টির পানি। এত বৃষ্টি হইতাছে শরীয়তপুর জেলায় কয়েকদিন ধরে, সব বৃষ্টির পানি। আমি যদি একটু সামনে যা দেখাই তাহলে দেখতে পারবেন, আর অনেক কিছু দেখতে পারবেন। এই যে দেখুন এই সাইডে যা আছে সব বৃষ্টি, সব বৃষ্টির পানি। এবং এখানটা রাস্তা ভেঙে রাস্তা ভেঙে ডুবে গেছে, যে রাস্তা ভেঙে গেছে, ভেঙে রাস্তার উপর দিয়ে পানি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন শরীয়তপুরবাসীদের জন্য, কারণ শরীয়তপুরবাসী এখন খুব কষ্ট দিন কাটাতে আছে। দেখুন এই পুষ্করিণীর আর একটি সাইড আছে, সেই সাইডটি একদম সেম সেম, এই সাইডটি আর এই সাইডটি পুরো সেম সেম ডুবে যেতে পারে। আর বেশি না, দুই ইঞ্চি পানি বাড়লেই এই সাইড দিয়েও পানি যাওয়া শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ যে রাস্তা ভেঙে গেছে। এত বৃষ্টি হলে রাস্তা কিভাবে থাকে।